বাংলার যদি কেউ হাল ফিরিয়ে থাকে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর 34 বছরের অরাজকতার পরে বাংলার হাল ফিরিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় হিন্দু মুসলমান সব ধর্ম একসঙ্গে ছিল, একসঙ্গে আছে, একসঙ্গে থাকবে। প্রচুর টাকা, শুভেন্দু বাবুর প্রচুর টাকা। যে সুভাষচন্দ্র বোস হচ্ছেন দেশদ্রোহী এবং হিন্দু বিরোধী, ভাবা যায়? জেলে পুরেছিলেন সুভাষচন্দ্র বোসকে।
আজকে সকালে তিনি পুজো দিয়েছেন বর্গভীমা মায়ের কাছে এবং তার আগে তিনি বলছেন যে এক্ষেত্রে অনেকে সবাই হালখাতার জন্য পুজো দিচ্ছে, কিন্তু কার্যত তিনি দিচ্ছেন বাংলার হাল ফেরানোর জন্য তিনি পুজো দিচ্ছেন।
বাংলার যদি কেউ হাল ফিরিয়ে থাকে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর 34 বছরের অরাজকতার পরে বাংলার হাল ফিরিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং subhendu adhikari তো সেই সময় বলতেন সেই যজ্ঞে, হাল ফেরানোর যজ্ঞে তিনিও একজন সৈনিক ছিলেন। আজকে নতুন পার্টিতে গিয়ে বলছেন হাল ফেরানোর কথা। কিভাবে? বাংলাকে ভাগ করে বারবার বাংলা বিভাজনের কথা বলছেন, হিন্দু মুসলমান বিভাজনের কথা বলছেন। আমরা এই বাংলা চিনি না। বিজেপির যে ছবি, বাংলার যে ছবি, সেই ছবি বাংলার কোনো মানুষ মেনে নেয় না, মেনে নিতে পারবে না কোনোদিন। বাংলায় হিন্দু মুসলমান সব ধর্ম একসঙ্গে ছিল, একসঙ্গে আছে, একসঙ্গে থাকবে। শুভেন্দু বাবুরা যতই ষড়যন্ত্র করুক, যতই কোটি কোটি টাকা ঢালুক না কেন, বিজেপির প্রচুর টাকা, শুভেন্দু বাবুর প্রচুর টাকা, এক একবার যাচ্ছেন জেলায় টাকা বিলিয়ে আসছেন গুন্ডা বদমাইশদের মধ্যে যে দাঙ্গা করতে হবে। ছি ছি ছি, শুভেন্দুবাবু এই রাজনীতি, টাকা দিয়ে দাঙ্গা করাচ্ছেন, গুন্ডা ভাড়া করে দাঙ্গা করানোর চেষ্টা করছেন, অস্ত্র সাপ্লাই করে দাঙ্গা করানোর চেষ্টা করছেন, তারপর বলছেন হাল ফেরানোর কথা। আমরা এই হাল ফিরিয়ে আজকে শান্তি এনেছি। বাংলার লোক জানে কি করে শান্তিতে থাকতে হয়, আর বিজেপিকে কি করে হালখাতা করে দিয়ে বাংলা থেকে বিতাড়িত করতে হবে সম্পূর্ণভাবে। ক্ষমতায় আসতে পারেননি, একে একে সব এমএলএ বেরিয়ে যাচ্ছে আপনাকে ছেড়ে। 2026-এ দেখবেন পুরোটা গুটিয়ে যাবে সিপিএম এর মতন, সাইনবোর্ডটাও থাকবে না বিজেপির। আপনাদের এই দৌরাত্ম্যের জন্যে, হিন্দু মুসলমান রাজনীতি করার জন্যে এবং ধর্মকে আঁকড়ে ধরে এই বাংলাতে একটা অশান্তি তৈরি করার জন্যে বাংলার মানুষ আপনাদের পছন্দ করে না।
বিরোধীরা একটা কথা বলছে যে টিএমসি সরকার দিকে দিকে পশ্চিমবঙ্গ দিবস পালন করছে, এটা কি আদৌ বাংলা দিবস?
কেন করবে না?
বিজেপি বলছে যে 20শে জুন আসল বাংলা দিবস।
আজে বাজে কথা বললে তো হবে না। 20শে জুন আসল বাংলা দিবস বলে ইতিহাসের বিকৃতি করলে তো হবে না। নববর্ষ, বাংলা নববর্ষ আজকে, আজকে পশ্চিমবঙ্গ দিবস।
মানুষ পশ্চিমবঙ্গ দিবস পালন করবে, গর্বের সঙ্গে করবে এবং পশ্চিমবঙ্গ সঙ্গীতের মাধ্যমে করবে, বাংলার বায়ু বাংলার জল, রবীন্দ্রনাথের লেখা। যদি বিজেপির অসুবিধা হয় সেইটাকে নিয়ে, তারা তাদের স্তোত্র পাঠ করতে পারে 20শে মে না 20শে জুন বললেন, সেদিন করতে পারে। ঘটনাটা হচ্ছে আজকে যাকে নিয়ে তাদের এত বড় কথা, আমি শুধু এইটুকুনি বলে দিই, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি। এই শ্যামাপ্রসাদ মুখার্জি এমন একটা লোক যিনি পশ্চিমবঙ্গের সকলের আদরের সন্তান সুভাষচন্দ্র বোসকে বলেছিলেন হিন্দু বিরোধী, দেশ বিরোধী। তারপরে আবার শ্যামাপ্রসাদ মুখার্জির দলকে জায়গা হবে এই বাংলায়? উত্তর চাই আমি শুভেন্দু অধিকারীর কাছে, যে আগে বলুন, ক্ষমা চান তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জির সেই উক্তির জন্য, নিজের ডায়েরিতে লিখে দিয়েছেন যে সুভাষচন্দ্র বোস হচ্ছেন দেশদ্রোহী এবং হিন্দু বিরোধী। ভাবা যায়? জেলে পুরেছিলেন সুভাষচন্দ্র বোসকে এই শ্যামাপ্রসাদ মুখার্জি। কুইট ইন্ডিয়া মুভমেন্টকে পেছন থেকে ছুরি মেরেছিলেন এই শ্যামাপ্রসাদ মুখার্জি। বলেছিলেন যারা ভারত ছাড়ো আন্দোলন করছে তাদের সকলকে আমি জেলে পুরব, বড়লাটকে, ভাইসরয়কে চিঠি দিয়ে বলেছিলেন। এরা ভারতের কোন সন্তান? এরা মনীষী বলেন, ভারত বিরোধী এরাই। শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের স্বাধীনতা সংগ্রামে এক ফোঁটা সংগ্রাম করেননি। যাই হোক, আজকের দিনে বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আজকের যে ঘটনা হয়েছে এবং সবকিছু সরিয়ে দিয়ে সারা পশ্চিমবঙ্গ আজকের দিনে নববর্ষ পালন করছে, পশ্চিমবঙ্গ দিবস পালন করছে উৎসব মুখর পরিবেশে। আর যে ঘটনা কয়েকদিন ধরে হয়েছে সেগুলো হচ্ছে বিজেপির পরিকল্পিত ষড়যন্ত্র, যে যে করেই হোক বাংলায় অশান্তি আনতে হবে। আমরা তীব্র নিন্দা করছি বিজেপির এই টাকার সাহায্যে, গুন্ডাদের সাহায্যে, বিএসএফ এর সাহায্যে, আশেপাশের কয়েকটি রাজ্যের দুষ্কৃতিকারীদের সাহায্যে বাংলাকে অশান্ত করার এই চেষ্টা।
বলছি।